৫ বছর প্রেমের সম্পর্ক, বিয়ের দাবিতে প্রেমিকা বাড়িতে আসায় পালালো প্রেমিক। যশোরের অভয়নগরে বিয়ের দাবিতে ইমন শেখ ২৯ নামের এক যুবকের বাড়িতে অনশন শুরু করেছেন এক তরুণী ২১। তরুণীর দাবি, ইমনের সঙ্গে তার ৫ বছর ধরে প্রেমের সম্পর্ক। মঙ্গলবার দুপুরে উপজেলার সিদ্দিপাশা ইউনিয়নের নাউলি গ্রামে মনসুর শেখের বাড়ির সামনে এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে প্রেমিক ইমন পলাতক। ইমন শেখ অভয়নগর উপজেলার সিদ্দিপাশা ইউনিয়নের নাউলি গ্রামের উত্তরপাড়ার মনসুর শেখের ছেলে। ভুক্তভোগী তরুণী একই উপজেলার শুভরারা ইউনিয়নের বাসিন্দা। তরুণীর ভাষ্যমতে, দীর্ঘ ৫ বছর ধরে ইমনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক। বিয়ের প্রলোভনে ইমন তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। সোমবার সকালে ইমন তাকে সঙ্গে নিয়ে খুলনা শহরের বিভিন্ন স্থান ঘুরিয়ে রাতে বাড়ি নিয়ে যান। এ সময় ইমনের মা দুজনের সম্পর্কের বিষয়টি জানতে পেরে তাদের বাড়ি থেকে বের করে দেন। এরপর ইমন ফোন বন্ধ করে অন্যত্র চলে যান। ওই তরুণী বলেন, প্রতিবেশী এক চাচার বাড়িতে রাত্রি যাপন করেছি, এখন অনশন করছি, বাড়ি ফেরার কোনো পথ খোলা নেই। ইমন যদি বিয়ে না করে তাহলে এই বাড়িতেই থেকে যাওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না। প্রেমিক ইমন শেখের মা রাবেয়া বেগম বলেন, রাতে একটি অপরিচিত মেয়ে বাড়িতে এলে তাকে ঘর থেকে বের করে দেয়া হয়। এরপর থেকে আমার ছেলের কোনো সন্ধান পাওয়া যায়নি, এমনকি তার কোন ফোনও বন্ধ পাওয়া যাচ্ছে। এ বিষয়ে জানতে ইমন শেখের সঙ্গে ফোনে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তা বন্ধ পাওয়া যায়। সিদ্ধিপাশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ আবুল কাশেম বলেন, প্রেমিক প্রেমিকার মধ্যে বৈবাহিক কোনো সম্পর্কের প্রমাণ মেলেনি। মেয়েটি ইমন শেখের বাড়ির পাশে অবস্থান করছে। স্থানীয় ইউপি মেম্বারকে বিষয়টি দেখতে বলা হয়েছে। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Akikul Islam বলেন, এলাকাবাসীর মাধ্যমে খবর পেয়েছি, অভিযোগ পেলে স্থানীয় পর্যায়ে মীমাংসার চেষ্টা করা হবে।